ঢাকা ভার্সিটিতে ছাত্রদলের কমিটি নিয়ে যে উত্তপ্ত হয়েছে, অর্থাৎ ঢাকা ভার্সিটির ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে সকল রাজনৈতিক দলগুলোই একটু অ্যাক্টিভ হয়ে কমিটি করে তারা একটা পেশি শক্তি তৈরি করে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছিল। সেখানে গুপ্তঘাতক হিসেবে জামাত শিবির এবং সেখানে ছাত্রদল প্রকাশ্যে, অন্যান্য রাজনৈতিক দলও আছে। সেই রাজনৈতিক দলের ছাত্র দলের সংগঠন যাতে এই ঢাকা ভার্সিটিতে না করতে পারে সেজন্য ঢাকার রাজপথ সারা রাত্র ঢাকা ভার্সিটি সহ প্রক্টরের বাসা ঘেরাও এবং ভিসির বাসা ঘেরাও করা হয়েছিল। এরপরে আমরা শুনতে পেরেছিলাম যে এই প্রক্টর সাইফুল ইসলাম এবং ভিসি তারা সংবাদ সম্মেলন করে বলেছেন যে ঢাকা ভার্সিটির প্রাঙ্গণে ছাত্র দলের কোনো কমিটি অথবা কোনো ছাত্র রাজনীতি করা যাবে না। কিন্তু আমরা একটা উমামা ফাতেমার চিঠিতে যেটা লক্ষ্য করলাম সেটা হচ্ছে বামপন্থী ছাত্র সংগঠনের কথা উল্লেখ করা হয়নি। এটা একটা দুঃখজনক বিষয়। কারণ হচ্ছে যদি ঢাকা ভার্সিটিতে ছাত্র রাজনীতি যদি নিষিদ্ধ থাকে তাহলে সকল ছাত্র দলেরই, সকল ছাত্র সংগঠনেরই নিষিদ্ধ থাকবে। যাই হোক, এরপরেও ঢাকা ভার্সিটিতে যে ভিসি এবং প্রক্টর যে কথাগুলো বলেছেন সেটা তারা এই আন্দোলনে যারা সাধারণ ছাত্রছাত্রীরা প্লাস উমামা ফাতেমার ডাকে সর্বস্তরের ছাত্রছাত্রীরা যখন সাড়া দিয়েছিল তখন তারা মনে করেছিল যে কমিটি খালি বন্ধ করলেই হবে না, এই ছাত্র রাজনীতিতে যারা পরিচিত এবং যারা ক্যাডার বাহিনী তাদের একটা তালিকা করেছে 593 জন ছাত্রদের এই ঢাকা ভার্সিটি থেকে বহিষ্কার করতে হবে। যদি ডাকসুর নির্বাচন স্বচ্ছ এবং ভোট নির্বাচনটা যদি সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য করতে চায় তাহলে এই 593 জন ছাত্রকে বহিষ্কারের আলটিমেটাম দিয়েছে সাধারণ ছাত্র জনতা। মূলত এটা এই যে সাধারণ ছাত্র জনতারা যে তালিকা করেছে 593 জন ছাত্রদের যে বহিষ্কার করতে হবে, এটা কতটা যুক্তিসঙ্গত সেটা আমি এখন বলবো না। তবে যাদেরকে বহিষ্কার করা হবে তারাও কিন্তু ছাত্র, এটা বিবেচনা করতে হবে। তাদেরকে পানিশমেন্ট করা যেতে পারে বা তাদেরকে নির্বাচনের পূর্ব মুহূর্ত থেকে 1 মাস, 6 মাস, 2 মাস, 3 মাস তারা কলেজে আসতে পারবে না বা কলেজে ক্লাস করতে পারবে না, এই সেরকম একটা বিধান থাকতে পারে। কিন্তু নিষিদ্ধ করা বা তাদেরকে বহিষ্কার করা এটা কেমন জানি হয়, জানি না। এই 593 জন ছাত্রদেরকে বহিষ্কারের যে আলটিমেটাম দিয়েছে, সেখানে ছাত্র দলের অবস্থান কি হবে এবং দেশে একটা অরাজকতা এবং বিশৃঙ্খলার সৃষ্টি হবে। আমার মনে হচ্ছে খুব দ্রুত ঢাকা ভার্সিটির প্রক্টর, উপাচার্য সহ সকলের এবং প্রধান উপদেষ্টা সহ সকলে বসে একটা সঠিক সিদ্ধান্ত নিলে মনে হয় ভালো হবে। আর নাহলে দেশে এই আন্দোলনে আন্দোলনে গৃহযুদ্ধ হওয়ার সম্ভাবনা আছে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।